হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার বাবুর চতুর্থ পরীক্ষা, তিনটা অলরেডি হয়ে গেছে। আমি স্কুলে চলে আসছি। এটা হচ্ছে বাবুর স্কুল, মানে গ্রামের স্কুল, সেটা তো বুঝেনি। স্কুলের নাম হচ্ছে মালিহাত প্রি ক্যাডেট স্কুল। তো গাইস দেখবো আমার বাবু কি করতেছে। আমি অনেকক্ষণ আগে ওকে পাঠাই দিছি, আমি এখন আসলাম। এখন ক্লাসরুমে গিয়ে দেখবো ও কি করতেছে, আপনাদেরকেও দেখাবো। আমাদের এটা গ্রামের এই ছোট্ট স্কুল হলেও এখানে পড়ালেখা এবং কি শিক্ষকদের আচার আচরণ অনেকটাই ভালো। আমার বাসা থেকে আসতে মাত্র 3 মিনিট সময় লাগে। কি আপনারা কি করেন? কি করো?
পরীক্ষা তাড়াতাড়ি হয়ে যাবি, খালি খালি ছবি আঁকাই খাবো।
কিরা কানছে?
না।
ও তুলে যে রং খসি ফেলে এখন ছিঁড়ে গিয়ে আমার কাছ থেকে ছিঁড়ে গেছিল রং, মা আবার বান্ধিয়ে দিল, ওয়াদুল খসি ফেলে এখন আর ই করা যাচ্ছে না।
আমি রং রং আমি
এই যে ঢুকতে
কান
সিঁড়ি গেছে না হয়েছে? ও সিঁড়ি গেছে।
ছিঁড়ে গেছিল, আর আমার মা বান্ধিয়ে দিয়ে ভালো মতন খসাইছে, ইয়ে করছে। আর ওয়াদুল সব পুরা মা বলছে পুরাপুরি বের করবে না, ওয়াদুল পুরাপুরি বের করে ফেলে।
দেখি
তারপরে আমি আবার রাগে যাইছি, লাগছে না, এখন রঙও ভালো বের হয়েছে না, সব খালি পড়ে যাইছে।
আহা, কিটা বাইর করলে কি জানে তাহলে?
ও না জানি ভাই, ও না জানি না
না ও তো আর জানে না, যাই হোক ও জানছে না, বুঝেছো?
এই গ্যাটার হয় ভাই, কি আর করে।
আর আরেকজনের জিনিস ওইভাবে হাতে করতে হয় না, বুঝেছো? আর ও না যাই না করিছে।
সবাই জিনিস হাতে
ওই মুসাব্বির হলুদ গ্যাটার নিয়ে আন, কি নিয়ে আনকে গ্যাটার নিয়ে আন, হলুদ।
আমার নি আর নি তাই খালি রে।
কে কি নিয়ে আইছো আজকে? কেউ কিছু আনো নি?
আমি বারণ দেব, আমি দিতে পারবো না কিন্তু কাউকে।
ওই রিয়ানও নেব। হ্যাঁ,
আমি কাউকে দিতে পারবো না।
কি দিবা না?
রং রং কারো দেবো না।
রং আনিস নি?
আনিয়েছি আমি ওয়াদুল আনিনি।
ওয়াদুল আনেনি?
আমারটাও আছে এটি।
আনিস নি?
আমি একটা মানান জিনিস
হাতের কাজ, হাতের কাজ বুঝো না কি সেটা?
হ্যাঁ ডাই কার রে
হাতের কাজ বুঝিস নি? এই যেগুলা বাড়ি থেকে যে কোনো একটা জিনিস বানিয়ে নিয়ে আসবা,
বারণ দেবে কি রে? 50 টাকা দিয়ে দেবো না আবার
তো মাটির জিনিস বানাবি।
আরে মনে নি।
তুমি শিক্ষককে কিভাবে সম্মান, তোমার শ্রেণীকক্ষটি কিভাবে পরিষ্কার রাখবে?
সালাম দে, ঝাড়ু দে,
অসহায় বন্ধুকে কিভাবে সাহায্য করবে?
কলম দেবো, খাতা দেবো।
সুস্থ থাকার জন্য আমাদের কি করা উচিত?
তার জন্য পুষ্টিকর খাবার
বলো, তুমি বলো, জাতীয় সঙ্গীত বলো।
হয় কি পারিছে ম্যাডাম? পারলো?
সম্মান করবে।
ওই পৃষ্ঠা উল্টা।
কক্ষ কিভাবে পরিষ্কার রাখবে?
এটি কি পুকুর না? তো গাইজ দেখতে পেলেন আজকে আমার বাবুর চতুর্থ পরীক্ষা হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।